বাংলাদেশের আকাশ আর সাগর রক্ষায় আছে কিছু শক্তিশালী অস্ত্র। এখন কি ভাবছেন, বাংলাদেশ বিমান বাহিনী এবং নৌবাহিনী কি ধরনের আগ্নেয়াস্ত্র ব্যবহার করে? আজকের ভিডিওতে আমরা জানব এই দুই বাহিনী কি কি আধুনিক অস্ত্রের মালিক, সেগুলোর ক্ষমতা এবং কখন সেগুলো ব্যবহার করা হয়। দুইটি air to air missile PL-5, এই ক্ষেপণাস্ত্রটি যুদ্ধবিমানে ব্যবহৃত হয় এবং শত্রু বিমানের বিরুদ্ধে আকাশ যুদ্ধে কার্যকর। AIM-9 Sidewinder, এটি স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র যা শত্রু বিমানকে লক্ষ্য করে ধ্বংস করতে ব্যবহৃত হয়। দুইটি air to air surface missile C-802A, এটি ভূমি ও সমুদ্রের টার্গেট ধ্বংস করতে পারে এবং যুদ্ধ বিমান থেকে নিক্ষেপ করা হয়। AGM-65 Maverick, এটি ট্যাঙ্ক, ভবন বা গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করতে ব্যবহার হয়। দুইটি অ্যান্টিশিপ মিসাইল C-704, এটি সমুদ্রের শত্রু জাহাজ ধ্বংস করতে ব্যবহার হয়। হারপুন মিসাইল, অত্যন্ত শক্তিশালী এই মিসাইলটি সামুদ্রিক যুদ্ধের জন্য বিশেষভাবে কার্যকর। এবং দুইটি গ্যাটলিং গান ও মেশিন গান M61 Vulcan, এটি বাংলাদেশের যুদ্ধবিমানে ব্যবহার করা হয় এবং খুব দ্রুত গতিতে গুলি ছুটতে সক্ষম। PKM machine gun, এটি হেলিকপ্টার এবং বিশেষ মিশনে ব্যবহৃত হয়। এবার দেখা যাক বাংলাদেশ নৌবাহিনীর ব্যবহৃত আগ্নেয়াস্ত্রগুলো। দুইটি অ্যান্টিশিপ মিসাইল C-802A, Bangladesh নৌবাহিনীর অন্যতম শক্তিশালী মিসাইল যা শত্রু জাহাজ ধ্বংস করতে পারে। এক্সোসিট MM40, এটি খুবই নির্ভুল এবং শক্তিশালী ক্ষেপণাস্ত্র যা সমুদ্রের যুদ্ধের জন্য ব্যবহৃত হয়। দুইটি অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল FM-90, শত্রু বিমানের হামলার প্রতিরোধ করার জন্য এটি ব্যবহৃত হয়। HHQ-9, দীর্ঘপাল্লার এই ক্ষেপণাস্ত্র শত্রু বিমান ধ্বংসের জন্য কার্যকর। দুইটি নৌবাহিনীর প্রধান কামান OTO Melara 76 mm গান, এটি যুদ্ধ জাহাজে ব্যবহার হয় এবং জল ও স্থল উভয় টার্গেটে আঘাত হানতে সক্ষম। AK-630 CLWS, এটি একটি স্বয়ংক্রিয় কামান যা ক্ষেপণাস্ত্র ও যুদ্ধবিমান ধ্বংসে ব্যবহৃত হয়। এবং দুইটি সাবমেরিন ও টর্পেডো টাইপ 305G submarine, Bangladesh নৌবাহিনীর অন্যতম শক্তিশালী সাবমেরিন যা গোপনে শত্রু জাহাজের উপর হামলা চালাতে পারে। YU-6 torpedo, এটি সাবমেরিন থেকে নিক্ষেপ করা হয় এবং শত্রু জাহাজ ধ্বংস করতে সক্ষম। এবার দেখা যাক কোন অস্ত্র কখন ব্যবহার করা হয়। PL-5 এবং এইম সাইড উইন্ডার, যা শত্রু বিমানের বিরুদ্ধে ব্যবহৃত হয়। C-802A এবং হারপুন মিসাইল, যা শত্রু জাহাজ ধ্বংসের জন্য ব্যবহৃত হয়। FM-90 এবং HHQ-9, যা বিমান হামলা প্রতিহত করতে ব্যবহৃত হয়। টাইপ 305 সাবমেরিন এবং YU-6 torpedo, যা শত্রু নৌবাহিনীকে গোপনে আক্রমণ করতে ব্যবহৃত হয়। আপনার কি মনে হয়, বাংলাদেশ বিমান বাহিনী ও নৌবাহিনীর অস্ত্র কি আরও আধুনিক হওয়া দরকার?
আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্ট করুন, লাইক দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।